বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো চিকেন মোমো। চিকেন মোমো বানাতে কি কি উপকরণ লাগে এবং কিভাবে বানাই সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। আর মোমোর সাথে আমরা তেঁতুলের চাটনি বানিয়েছি। তেঁতুলের চাটনিটা মোমো দিয়ে খাওয়ার জন্য এখানে বানিয়ে রেখে দিলাম। মোমো কিভাবে বানালাম বানাবো তাই আমার সাথেই থাকুন পুরো ভিডিওটা না টেনে।
চিকেন মোমো বানানোর জন্য আমি একটা মুরগির বুকের মাংসটা নিয়েছি। এই মাংসটাকে কেটে আমি একদম কুচি করে নেব, ব্লেন্ড করব না, ব্লেন্ড ছাড়াই কুচি করে নেব। কীভাবে আমি মাংসটা কাটি দেখুন আমার সাথে, আসুন। দেখুন আমি ছুরি দিয়ে মাংসগুলোকে একদম ভালো করে একদম মিহি করে কুচি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাংস কুচি করে নেব। দেখুন আমার মাংসটা কাটা হয়ে গেছে। এটিকে আমি হালকা একটু কিমা করে নেব। একটা গাজর নিয়েছি, গাজরটাকে আগে ব্লেন্ড করে নেব। আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। গাজরটাকে ব্লেন্ড করে নিচ্ছি আগে, তারপরে দেখাচ্ছি। হুম গাজরটা কিমা হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। সাথে কিছু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। দেখুন কিমাটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। আমি মিক্সিং বোলটা নিয়েছি, এটার মধ্যে ঢেলে নিচ্ছি। আমার কিমাটা রেডি হয়ে গেছে। এটাকে আমি পরে মিক্স করব, এটা আপাতত রেখে দিই। এবার আমি একটা ডো ময়দা দিয়ে ডো তৈরি করব। ডোটা দেখে নিন কীভাবে তৈরি করি। আমি ময়দার ডোটা তৈরি করার জন্য একটা মিক্সিং বল নিয়েছি। বলের মধ্যে আমি আড়াইশো এম এল কাপে তিন কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমরা তো মানুষ অনেক বেশি, হুম তাই বেশি লাগবে।
এটা পরিষ্কার দেখা যায়।
আমি তিন কাপ ময়দা দিয়ে দিলাম। তিন কাপ ময়দার সাথে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
আমি এগুলোকে মিক্স করে নিচ্ছি আর হালকা কুসুম গরম পানি দিয়ে নরম সফট একটা ডো তৈরি করে নেব। আস্তে আস্তে পানি দিয়ে এটাকে নরম সফট একটা ডো তৈরি করব। এই যে আমি একটা নরম সফট do তৈরি করে ফেলেছি। এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি এটাকে আরও দু তিন মিনিট মথে নেব। এই যে হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। হ্যাঁ, আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। আর আমি মাংসর কিমাটা রেডি করছি। আমি এখানে দিয়ে কাঁচামরিচ আগে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি করে দিয়েছি, ধনে পাতা কুচি দিলাম, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি সয়া সস সয়া সস দিচ্ছি দুই টেবিল চা চামচ। হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। চামচ দিয়ে মিক্সড করলে ভালো করে মিক্সড হবে না, তাই আমি হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। ভালো করে ডল কষলিয়ে কষলিয়ে আমি এগুলাকে মিক্সড করে নিচ্ছি। আমি এখানে গাজর দিয়েছি কিমাটা দেখতে সুন্দরের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এখানে একটা প্যান বসিয়ে গরম এখানে এক কাপ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা দিয়ে তেলটাকে ভালো করে আদা রসুনটাকে ভেজে নিব। আমি এটাকে দুই মিনিট ভেজে নিয়েছি। আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে কিমাটার সাথে মিক্স করে নেব। আমি মাংসের সাথে আদা রসুন ভাজাটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবার এটা ঠান্ডা হওয়ার অপেক্ষা। আমার মাংসের কিমাটা রেডি হয়ে গেছে মোমোর। এবার আমি যাচ্ছি মূল উপকরণে বানানোর জন্য। মোমো বানাবো, কিভাবে বানাই সব কিছু দেখতে পাবেন এই ভিডিও।
হ্যাঁ, আধা ঘন্টা হয়ে গেছে। আমি এবার এটাকে দেখুন এটা কত সফট। আমি আরও দুই মিনিট একটু মথে নিচ্ছি।
ডো নিয়ে নিলাম, নিয়ে আরও ভালো করে কিছুক্ষণ মথে নিচ্ছি। লম্বা একটা রোলের মতো করে একটা ছুরি দিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। ছিটিয়ে আমি এগুলাকে এখানে রেখে দিলাম। তিনশো আটটা। আমি এখান থেকে একটা লিচি নিয়ে সুন্দর একটা লিচি কেটে এবার আমি এটাকে রুটি বেলে নিচ্ছি। রুটিটা সাইড দিয়ে পাতলা হবে এবং মাঝখানটা একটু মোটা থাকবে। মধ্যে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি যাতে না লেগে যায়। এবার আমি একটা একটা করে বানিয়ে রেখে দিচ্ছি। আমার রুটি বেলা হয়ে গেছে। এবার আমি একটা মোমো বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে মাংসের কিমা দিয়ে দিলাম। হাত দিয়ে এই যে দেখুন আমি কিভাবে বাঁশটা দিচ্ছি, সহজ একদম কচি কচি। এই যে আমার একটি মোমো হয়ে গেল।
এবার আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। আস্তে আস্তে আমি সবগুলো বানিয়ে নেব।
বেশি মজা লাগে আর পিস।
আমি আপনাদের সুবিধার্থে আরও একটা দেখিয়ে নিচ্ছি। আমি দেখুন এইটাকে এভাবে ধরে আমি একটু চাপ দিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে আমি এটাকে কচি কচি করে তুলে নিচ্ছি। এই যে আমার আরও একটি মোমো হয়ে গেল। এবার এখানে রেখে দিচ্ছি।
আমি এবার একটা অন্যরকম মোমো বানালাম, দেখুন কেমন হয়েছে মোমোটা। বলক উঠিয়ে রেখেছি। এবার পানির মধ্যে একটা স্টিনার দিয়ে দিচ্ছি। স্টিনারটা দিয়ে আমি এটার মধ্যে তেল ব্রাশ করে রেখেছি। এবার আমি একটা একটা করে স্টিনারে দিয়ে দিচ্ছি ভাপ দেওয়ার জন্য। বিছিয়ে দিয়ে দিচ্ছি একটা একটা করে।
তেল ব্রাশ।
তেল ব্রাশ করেছিলাম যাতে না লেগে যায়। হ্যাঁ, আমি এগুলোকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বাপার জন্য দশ মিনিট ঢেকে দিচ্ছি আমি। দেখুন মোমো কত সুন্দর হয়েছে এবং ফুলে গেছে, অনেক সুন্দর ফুলে গেছে। আমার এই মোমোগুলো হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আবার আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি একটা একটা করে।
আল্লাহ আল্লাহ লেচি করতেছে কি আল্লাহ।
যে আমার এই মোমোগুলা হয়ে গেছে, আমি আরও একবার দিয়ে নিচ্ছি। আমি এখানে দ্বিতীয়বার দিয়ে নিচ্ছি। অল্প করে দেব, বেশি দিলে লেগে যায়। একটা একটার সাথে যেন না লাগে, আমি ওইরকমভাবে দিয়ে নিচ্ছি। আমি এগুলা দিয়ে নিচ্ছি।
একবার গেছে।
আজকে আমার এই ডেলিভারি ছিল মোমো দশ পিস দুইশো টাকা।
দশ।
আমি এই মোমোগুলা, এগুলো আমার অর্ডারি মাল, আমি এগুলা বানিয়েছি। আমার এই মোমোগুলা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।